মারাত্মক অসুস্থ হয়ে পড়েছেন হেফাজতের বর্তমান আমির মুহিবুল্লাহ babunagari। অতিশয় বৃদ্ধ লোকটি, অনেক বয়স হয়ে গেছে তার, মস্তিষ্কের কার্যক্ষমতা তার বিকল হয়ে গেছে, যার কারণে তিনি এখন কি বলছেন, কি বলতে হবে, কি না বলতে হবে, হিতাহিত জ্ঞান শূন্য হয়ে গেছে। এবং এ ব্যাপারে তিনি ইন্ডিয়া থেকে চিকিৎসা নিয়েছেন। ইন্ডিয়াতে তার চিকিৎসা নিতে গিয়ে সেখানে তার হার্টেরও প্রবলেম ধরা পড়েছে, তার বুকের ভিতরে অনেক সমস্যা আছে, যার কারণে সেখান থেকে যে ট্রিটমেন্ট, তাকে দুইটা ট্রিটমেন্ট দেওয়া হয়েছে। নাম্বার ওয়ান, তার মস্তিষ্কে এক ধরনের ব্যাটারি বসিয়ে দেওয়া হয়েছে, পেসমেন্ট ব্যাটারি, আর তার বুকের ভিতরে একটা পেসমেন্ট ব্যাটারি ঢুকিয়ে দেওয়া হয়েছে। এটা দিয়ে আপাতত তিনি এখন কোনো মতো অবস্থায় চলাফেরা করছেন। মজার ব্যাপার হচ্ছে, এই দুটি যে পেসমেন্ট ব্যাটারি বসানো হয়েছে, একটা মস্তিষ্কে একটা বুকে, এই ব্যাটারির রিমোটটা আবার ভুলে তিনি ভারতেই রেখে এসেছেন। ভারতে রেখে আসার কারণে যেটা হয়েছে, তিনি এখন বাংলাদেশে এসেছেন। বাংলাদেশে আসার পরে ওখান থেকে তিনি হয়তো একটা বিষয়ে বলতে যাচ্ছেন, এখন কিন্তু তিনি আর তিনি নাই, তিনি তার নিয়ন্ত্রণের বাইরে চলে গেছেন। এবং তিনি যে স্বভাব সুলভ একজন আলেম মানুষ, বয়স্ক আলেম এবং বোদ্ধা আলেম ছিলেন এক পর্যায়ে, এক সময় তিনি ছিলেন, এতে কোনো সন্দেহ নেই। তিনি হাদিস শাস্ত্রে বেশ ব্যুৎপত্তি অর্জন করেছেন, যদিও তার এই হাদিস শাস্ত্রে যে জ্ঞান অর্জন করেছেন ওটা জাস্ট কিতাবি জ্ঞান, বাইরের বিষয়ে কতটুকু জ্ঞান আছে তার সেটা আমি আপনি সবাই জানি। আর ওই কিতাবের বাইরে যে হাদিসটা তিনি পড়েছেন ওই হাদিসের সরল অনুবাদ ছাড়া ওর বাহিরের আশেপাশের ব্যাখ্যা বিশ্লেষণ বা ওর থেকে কি হতে পারে, কি ঘটতে পারে, এর ভবিষ্যৎ ইম্প্যাক্ট কি, বর্তমান ইম্প্যাক্ট কি, এইটা বলার মতো, এইটা বোঝার মতো বোধ জ্ঞান কোনোদিনই তার ছিল না, এখনো নাই, এখন তো আরো নাই, যেহেতু তিনি এখন অসুস্থ। তো যাই হোক, এটা সত্য কথা যে তিনি এই মানের একজন আলেম, তিনি বেশ আহ বুখারী শরীফ এবং অন্যান্য আহ হাদিস শাস্ত্রে তিনি আহ যথেষ্ট জ্ঞান রাখেন এবং হাদিসগুলো তিনি মুখস্থ করেছেন, শুধু এই মুখস্থ আর কি, বইতে মন্ত্রের মতো। তো মজার ব্যাপার হচ্ছে, বাংলাদেশে দুই হাজার চব্বিশ সালে শেখ হাসিনা পালিয়ে যাবার পরে, শেখ হাসিনাকে তিনি অবশ্য কওমি জননী উপাধি দিয়েছিলেন, শেখ হাসিনার সাথে তার আগাগোড়াই একটা মধুর সম্পর্ক। শাপলা চত্বরে যে হাজার হাজার আলেম ওলামাদেরকে দুনিয়ার বুক থেকে নাই করে দেয়া হলো, রাতের অন্ধকারে বাতি নিভিয়ে দিয়ে, ঢাকা শহরের সমস্ত বাতিগুলো নিভিয়ে দিয়ে তাদের উপরে যে মারাত্মক ক্র্যাকডাউন করা হলো এবং তাদের লাশগুলো ময়লার গাড়িতে তুলে তুলে বুড়িগঙ্গার ভাগাড়ে কোনো সমুদ্রের অতল গহ্বরে যে ডুবিয়ে দেয়া হলো, কিসের জন্য? ইসলামের জন্য। এখানে হেফাজতে ইসলামের পাশে দাঁড়িয়েছিলেন একমাত্র সেদিন জামাত শিবিরের নেতাকর্মীরা। আমরা তার সাক্ষী। জামাত শিবিরের নেতাকর্মীরা হেফাজতের নেতাকর্মীদের পাশে, ছাত্র ওই এতিম ছাত্রদের পাশে ডাল হয়ে সেদিন দাঁড়িয়ে গিয়েছিলেন এবং অসংখ্য মাদ্রাসার ছাত্র যারা জামাত শিবিরের সাথে যুক্ত তারা কিন্তু শাহাদত বরণ করেছিলেন হেফাজতের এই ছেলেপেলেদের সাথে, এই ছাত্রগুলোর সাথে। তারপরে এই মহিবুল্লাহ বাবুনগরীদের মতো লোক দেখলাম যে শেখ হাসিনাকে কওমি জননী উপাধি দিয়ে শেখ হাসিনার পা চাটতে শুরু করেছে এবং পা চাটা না চাটা এমন চাটা চেটেছে, চাটতে চাটতে শেখ হাসিনার পায়ের তলায় যখন কিছুটা ক্ষয় হয়ে গেছে তখন তার ভিতর থেকে যে পুঁজ রক্ত বের হয়ে আসছে পায়ের নিচ থেকে, ওটা পর্যন্ত চেটেছে। এরকম বিশ্রী একটা অবস্থা। শেখ হাসিনা পালিয়ে যাবার পরে সমস্ত আলেম ওলামারা যখন এক কাতারে এক মঞ্চে যাবার মতো একটা চিন্তা ভাবনা করছে এবং বাংলাদেশে সেই অবস্থা তৈরি হয়েছে, সত্যিকার অর্থেই সেই অবস্থা তৈরি হয়েছে, সমস্ত আলেমগুলো এক কাতারে বসার, এক জায়গায় বসার একটা পরিবেশ তৈরি হয়েছে এবং সত্যিকার অর্থে বাংলাদেশ ইসলামিক ধ্যান ধারণার দিকে, ইসলামিক কৃষ্টি কালচার, তমদ্দুন এগুলোর দিকে ধাবিত করার মতো একটা পরিবেশ তৈরি হয়েছে। এখন শুধু দরকার আলেম ওলামাদের একটা ঐক্যমত্য এবং সুচিন্তিত দিক নির্দেশনা। ঠিক এই সময়ে সমস্ত আলেম ওলামাগুলো, চরমোনাইয়ের পীর সাহেব সহ সবাই এক কাতারে এসে এক মঞ্চে বসে তারা এই বাংলাদেশটাকে একটা সোনার বাংলাদেশ গড়ার জন্য যে দৃঢ় প্রত্যয় গ্রহণ করে সামনে এগিয়ে যাচ্ছে, ঠিক সেই সময় ওই যে মহিবুল্লাহ babunagari, তিনি যে ইন্ডিয়া থেকে যে চিকিৎসা করিয়ে এসেছেন আর তার এই ভিতরে যে মাথায় এবং বুকে যে ব্যাটারিটা লাগানো হয়েছে, ওইটার ব্যাটারি যে ওইটার রিমোট যে ভুল করে ভারতে রেখে এসেছেন, যখনই এই ধরনের কোনো কিছু হয় আলেম ওলামারা সবাই এক জায়গায় বসে মনে করেন একটা সিদ্ধান্ত নিচ্ছে, ভালো একটা সিদ্ধান্ত নিবে, ঠিক তখনই ওইখান থেকে একটা রিমোট টিপে দেওয়া হয়, রিমোট একটা চাপ দেওয়া হয়, তখনই এই মুরব্বী তিনি আবুল তাবুল বকা শুরু করেন তার মস্তিষ্ক থেকে। এটা অবশ্য তিনি কিন্তু ইচ্ছাকৃত বলেন না, ভাই আমি আপনাদের কাছে আগেই বলেছি এই মুরব্বীকে আপনারা কেউ ভুল বুঝবেন না, কেউ দয়া করে ভুল বুঝবেন না। একেতে তার বয়স প্রায় আশি বছর, তারপরে যদি এই ধরনের ঘটনা ঘটে তো সেক্ষেত্রে এই মুরব্বীর কি করার আছে, কি করার আছে বলেন আপনারা, বলেন আপনি হলে কি করতেন? আপনার কিছু করার ছিল? মুরব্বী তো পরিস্থিতির শিকার, তো রিমোটটা টিপে দিচ্ছে, এখন তার তো হায়াত মউত তো আল্লাহর হাতে, তিনি কখন মারা যাবেন তিনি তার ইচ্ছা করে মারা যেতে পারেন না, এটা কবিরা গুনাহ এবং তিনি এটি খুব ভালোভাবেই জানেন, মানেন।
যার কারণে তার তো বেঁচে থাকা দরকার, তিনি বেঁচে আছেন, আল্লাহ পাক তাকে বাঁচিয়ে রেখেছেন। তো তিনি যখনই কথা বলতে যাচ্ছেন তখনই ওই ওই দুষ্টু কাঁটাতারের ওপার থেকে ওই দুষ্টুরা রিমোটটা টিপে দিচ্ছে। রিমোট টিপে দেওয়ার সাথে সাথে তখন তিনি এলোমেলো কথা বলছেন। আর তিনি এখন সবচেয়ে বেশি পিছনে লেগেছেন হচ্ছে জামাত ইসলামের। ভারত এখানে একটা জরিপ চালিয়ে দেখেছে যে জামাত ইসলাম এবং ইসলামী বাকি যে পাঁচটি দল, এরা যদি একত্রিত হয় তাহলে তাদের আগামী নির্বাচনে ঠেকানোর মতো কোনো পরিবেশ নেই, কেউ ঠেকাতে পারবে না, তারা ক্ষমতায় চলে আসবে। তো ক্ষমতায় যদি চলে আসে তাহলে তো বিপদ সবচেয়ে বেশি ভারতের। এখন তাদেরকে তো ঠেকাতে হবে, ঠেকাতে হবে কাকে দিয়ে? তারা খুঁজে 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 এই মুরব্বীকে পেয়েছে, যে যেহেতু তার তিনি একটা গ্রহণযোগ্যতা আছে, তিনি এখন আলেমকুলের শিরোমণি এবং একটা হেফাজত ইসলামের মতো একটা দলের তিনি আহ নেতা, সুতরাং একে দিয়ে কাজ হবে। এই যার কারণে এই দুষ্টু ভারত, এই দুষ্টু ইন্ডিয়া একে দিয়ে এই কাজগুলো করাচ্ছে। রিমোট চেপে দিচ্ছে, তিনি জামাতের বিপক্ষে বলছেন, জামাতের বিরুদ্ধে ফতুয়া দিচ্ছেন। রিমোট চাপছে, তিনি জামাতকে গালমন্দ করছেন। রিমোট চাপছে, তিনি জামাতের সমস্ত নেতা কর্মীদেরকে আঙ্কির পোলা বলে গালি দিচ্ছেন। আপনি কি চিন্তা করতে পেরেছেন তার মতো একজন আলেম? আপনারা আমার কথা যদি বিশ্বাস না হয় ভাই, তার মতো একজন আলেম কখনো নিজের জ্ঞানে যদি তিনি থাকতেন, নিজের হুঁশে যদি থাকতেন, তাহলে তিনি কখনো ওই গালিটা দিতেন না, হ্যাঁ, আঙ্কির পোলা বলে গালি দিতেন না। তার মানে এটি নিশ্চিত তিনি হুঁশে নাই, তাকে কেউ পরিচালনা করছে, রিমোট দিয়ে তাকে কেউ পরিচালনা করছে। সুতরাং তিনি সবচেয়ে বড় অভিযোগ অভিযোগ যেটি আনছেন সেটা হচ্ছে মৌদুদিবাদ। আচ্ছা, মৌদুদিবাদ এখানে অনেকেই বলতে শুনি যে মৌদুদিবাদ, মৌদুদিবাদ, মৌদুদিবাদ কি রে ভাই? মৌদুদির ইসলাম কি? এদের মৌদুদি সম্পর্কে এত চুলকানি, ওই যে কারো যদি চুলকানি থাকে আর ওই চুলকানির উপরে কেউ যদি মনে করেন মান কচু খায়, ওল কচু খায়, তাহলে তো তার চুলকাতে চুলকাতে লুঙ্গি খুলে চলে যাবে, জাঙ্গি পর্যন্ত খুলে যাবে, ছিঁড়ে ছুটে যাবে, কোনো দিকে টের পাবে না। মাছ কিনতে যাবে, তখন মাছওয়ালার কাছে যে জিজ্ঞাসা করবে ভাই মাছের দাম কত, মাছওয়ালা বলবে যে পঞ্চাশ টাকা, ও তখন ওই চুলকানোর আতিশায্যে বলবে ষাট টাকায় দেবেন, এরকম অবস্থা। তো মৌদুদির নাম শুনলে এদের এরকম চুলকানি শুরু হয়ে যায়। আচ্ছা, মৌদুদির ইসলাম কি? মৌদুদি কি ফজরের নামাজ চার রাকাত ফরজ, এটা কি কেউ কোনোদিন বলেছে? জহরের নামাজ, জহরের ফরজ তিন রাকাত, এটা কোনোদিন মৌদুদি বলেছে? বলে নাই তো। মাগরিবের ফরজ দুই রাকাত, মৌদুদি কোনোদিন বলেছে এটা? অন্যান্য যতগুলো ফরজ আছে মৌদুদি কি বলেছে কোনোদিন যে এখানে এই ফরজ এটা না এটা হবে, ফরজ উল্টায় দিয়েছে, এরকম হয়েছে? তাহলে মৌদুদির পিছনে তোমার এত, মৌদুদির নাম শুনলে তোমাদের এত চুলকানি কোথা থেকে? মৌদুদি যেটা বলেছে সেটা নিয়ে যে কোনো কারো তর্ক বিতর্ক থাকতে পারে, ফরজ নিয়ে তো কোনো তর্ক বিতর্ক নাই। আমি একটা নফল আমি মানলাম না, সমস্যা কি রে ভাই?
আমি যদি একটা নফল না মানি, আমি কি ইসলাম থেকে খারিজ হয়ে যাব? তারা মওদুদী বলছে সাহাবীদের সমালোচনা করছে। সাহাবীদের সমালোচনা করার অর্থ কি, এটা কি বোঝেন কোনোদিন? আচ্ছা বলেন তো, কেউ যদি সিফফিনের যুদ্ধের কথা লিখতে যায়, তো এই সিফফিনের যুদ্ধের কথা লিখতে গেলে তাহলে ওটা বাদ দিতে হবে, ওই চ্যাপ্টারটা বাদ দে তোরা ভাই, তাহলে তো আর সাহাবীদের সমালোচনা করা লাগবে না। এইটা হয়েছে কি, ওই যে মসজিদে শয়তানগুলো মসজিদের দায়িত্ব পালন করে সব সময়। দুনিয়ার যত টাউট বাটপার এই আওয়ামী লীগের সময়, এই টাউট বাটপার গুলো বা চিরকালই সমাজের যারা মাতব্বর, এগুলো টাউট বাটপার বেশি হয়। এই টাউট বাটপার গুলো চোর চন্ডাগুলো মসজিদের সভাপতি সেক্রেটারি হয়। তো ওরা দেখলো যে চুরি চামালি করে খায়, মসজিদের সাধারণ লোকের দানের টাকা চুরি করে খায়। তো চিন্তা করলো যে যদি মসজিদে এসে এই চাষা ভুষারা সারাদিন মাঠে থাকে, আসরের নামাজের পরে ওরা এসে যদি এই টাকার হিসাব চায় তাইলে তো সমস্যা। তখন ওরা ওই মসজিদে মসজিদে বিভিন্ন জায়গায় লিখে দেওয়া শুরু করলো যে মসজিদে দুনিয়াবি কথা বলা হারাম, যাতে টাকার হিসাব কেউ না চায়। এই শয়তানদের অবস্থা হচ্ছে এরকম। ইসলাম কি এরকম? যে সাহাবীরা কি এরকম ঘটনা ঘটিয়েছে যে সাহাবীদের কথা বলা যাবে না, সিফফিনের যুদ্ধের কথা কথা লেখা যাবে না, উষ্টের যুদ্ধের কথা লেখা যাবে না? এই কাহিনীগুলো যখনই বলতে যাওয়া হবে তখনই তো যিনি এখানে কেউ না কেউ তো দোষী, এক পক্ষ তো অবশ্যই আহ ভুল ছিল, তো এই ভুলের কথা বলা যাবে না। এই ভুলের কথা বললে সাহাবী বিদ্বেষী হয়। শয়তানি, শয়তানি তো একটা সীমা থাকা দরকার। যাই হোক, তারা শয়তানি করতেছে করুক, আমরা জনগণের কাছে এই আহ্বান জানাচ্ছি যে লোকটা আসলেই পাগল হয়ে গেছে এবং তিনি ইন্ডিয়ার, বর্তমানে ইন্ডিয়ার পুরা ইন্ডিয়ার রিমোট কন্ট্রোলে আছেন। ইন্ডিয়া তাকে দিয়ে এদেশে যাতে ইসলাম প্রতিষ্ঠিত না হয়, ইসলামী লোকগুলো যাতে এদেশের ক্ষমতার ধারে কাছেও না আসতে পারে, সেই কাজটা ইন্ডিয়া তাদের সেই প্রজেক্টটা এই লোকটাকে দিয়ে আহ বাস্তবায়ন করছে। এবং খুব ভালোভাবেই আপনারা মনে রাখেন যে এই লোকটা বর্তমানে বাংলাদেশে ইন্ডিয়ার নিযুক্ত সবচাইতে বড় চর, সবচাইতে বড় অ্যাসেট। এটুকু আপনাদের মাথায় রাখলেই আর কিছু দরকার নেই।